আমাদের উপরে কেউ নেই। মহান আল্লাহকে বিশ্বাস করুন, ওয়াকফ বিলের বিরুদ্ধে ময়দানে নেমে যান, মহান আল্লাহ নিশ্চয়ই বিজয় দেবেন। বাংলাদেশের আলেম ওলামা, বাংলাদেশের জনসাধারণরা, তারাও আমাদের জন্য তাদের দেশে তারা প্রতিবাদ শুরু করেছে। মুসলমানের অবস্থা খুবই শোচনীয়। আমরা নামাজ পড়ব আর মসজিদে বসে দোয়া করব, ময়দানে নামবো না, এটা কখনো হতে পারে না। ইমানদাররা ময়দানে নামে আর মুনাফিকরা ময়দান ছেড়ে পালিয়ে যায়। ওই জন্য আমরা মুনাফিক হব না, আমরা মুমিন মুসলমান ইমানদার হব। আমাদের ইমানি রক্ত যদি আমাদের গায়ে থাকে, ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই waqf Bill এর বিরুদ্ধে আমরা সোচ্চার হব। বর্তমান শুধু আমাদের ভারতবর্ষে নয়, আমাদের ভারতবর্ষের মুসলমান ওয়াকফ বিরুদ্ধে নয়, বাংলাদেশের মুসলমানেরা, বাংলাদেশের আলেম ওলামা, বাংলাদেশের জনসাধারণরা, তারাও আমাদের জন্য তাদের দেশে তারা প্রতিবাদ শুরু করেছে। সুতরাং তারাও যদি ইমানি পাওয়ার দেখাতে পারে, চুলকুনি তো আমাদের, তাদের তো নয়। আমাদের চুলকুনি আমাদের হয়ে তারা চুলকানো শুরু করেছে, আর আমার ভারতবর্ষের মুসলমানেরা এরা আইপিএল নিয়ে ব্যস্ত আছে। আমার ভারতবর্ষের মুসলমানেরা, আমরা তো পশ্চিমবাংলায় ঠিক আছি না। আপনি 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 যারা আপনাদের মাথায় টুপি পরিয়ে পশ্চিমবাংলাকে উঁচু করে রেখেছে, এই বেঈমানের বাচ্চারা মুসলমানের পক্ষে কেউ নেই। সুতরাং এটা মানতে হবে, ভ্রাতৃত্ব ঐক্য দেখিয়ে, সম্প্রীতি দেখিয়ে মুসলমানের গোড়ার শেকড় কেটে দিচ্ছে, আর মুসলমান বুঝতে পারে না, না আমাদের উপরে একজন আছে, আমাদের উপরে কেউ নেই। মহান আল্লাহকে বিশ্বাস করুন, ওয়াকফ বিলের বিরুদ্ধে ময়দানে নেমে যান, মহান আল্লাহ নিশ্চয়ই বিজয় দেবেন। অনেকের প্রশ্নের আগে বলেছিলাম যে রাসূলুল্লাহ, অনেকেই বলছে যে দোয়া করেন যেন waqf Bill প্রত্যাহার করে নেন। রাসূলুল্লাহও বলেছে দোয়া করতে, কিন্তু সেটা ময়দানে নেমে ঘরে বসে দোয়া করার কথা বলেন। আমরা বলছি যে ঘরে বসে দোয়া করলে, এই তো অনেকেই এর আগে আহলে হাদিস দলটা হুজুরদের বিরুদ্ধে অনেক বলেছে, অনেকেই ক্রিটিসাইজ করে বলেছে, মাইকে এসে বলেছে, কই কেন আমি বিলে বলেছি হুজুররা তো কেরামতি জানে, দোয়া করে আমাদের পঙ্গু করে দিবে না। আল্লাহর ওলিরা যারা ভালো মানুষ হয় তারা কখনো কারোর বিরুদ্ধে বদদোয়া করে না। সুতরাং আল্লাহর ওলিরা বদদোয়া দিলে ধ্বংস হবে, এই চিন্তা নিয়ে আপনি তার বিরুদ্ধে বলছেন। ভালো মানুষ কখনো কারোর বিরুদ্ধে বদদোয়া করে না, অতিরিক্ত তাদেরকে রাগালে তখনই তারা বদদোয়া করে, তার আগে না। বদদোয়া মুখে করতে লাগে না, অন্তর থেকে মানুষ যখন কষ্ট পায় তখন অটোমেটিকলি মানুষের প্রতি গজব চলে আসে। শুধু ভারতবর্ষের ভিতরে আল্লাহ গজব দিতেন একটাই কারণে দেয় না, এই ভারতবর্ষের জমিনে বহু ওলি আল্লাহর মাজার আছে, এই ভারতবর্ষের জমিনে বহু ওলি আল্লাহর শুয়ে আছেন। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ওলিদের ওসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখনো কঠিন কঠিন গজব থেকে হেফাজত রেখেছেন। বলেন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। মৌলি মুকুন্দ গ্রামের বাৎসরিক ইসালে সওয়াব, মৌলি মুকুন্দ গ্রামের বাৎসরিক ইসালে সওয়াব, নারে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
সুখের দিনে ও মোরা খুঁজি গো তোমার, দুঃখের দিনে ও মোরা সরি গো তোমার। সুখের দিনে ও মোরা খুঁজি গো তোমার, দুঃখের দিনে ও মোরা সরি গো তোমার। তুমি যে মোদের প্রিয় নবী, তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনে ও মোরা খুঁজি গো তোমার, দুঃখের দিনে ও মোরা সরি গো তোমায়। আল্লাহুম্মা সাল্লি আলা।
এই আওয়াজ নিয়ে যুদ্ধের ময়দানে গেলে আমরা জয় হতে পারবো বলে মনে হয়? যখন যে মুহূর্তে যেটা আসবে আমাদের অন্য স্লোগান দেওয়ার সময় কলিজা ফেটে যায়, চিৎকার দিয়ে গলা বসে যায়, আর রসুলের সামনে দরুদ পড়ছে, কোনো কষ্ট নেই। কি করে হবে? আমরা যে ইমাম সাহেবের দিকে নামাজ পড়ে সেই ইমাম সাহেবের বিশ্বাস করিনি, তাহলে আমাদের নামাজ কবুল হবে? গত 3 দিন আগে এক জায়গায় গিয়েছিলাম, ইমাম সাহেব খুব দুঃখ করে বলছে, হুজুর ইমাম ভাতা ধরে আমার মাইনে 2500 টাকা। ইমাম ভাতা বাদ দিয়ে গ্রামের লোক মাইনে 2.5 দিচ্ছে, আর ইমাম ভাতা 3 মানে 5.5। ওই গ্রামের লোকের নামাজ হবে বলে মনে হয়? একটাও নামাজ হবে না। দেওবন্দ থেকে ফতোয়া এসেছে, কমপক্ষে একটা ইমাম সাহেবের 10,000 টাকা যদি মাইনে না দেওয়া হয় তার পিছনে গ্রামের লোকের নামাজ হবে না। ফতোয়াটা বড় বড় আল্লামারা দিয়েছেন, আমার ফতোয়া না। সুতরাং আবার সেই ইমামের পিছনে আমরা বদনাম করতে ছাড়িনি। ওই জন্য ভারতবর্ষের অবস্থা এই না। আলেম ওলামা যারা আমাদের দিশা দেখায়, যারা আমাদের পথ দেখায়, আমরা তাদের প্রতি কাঠি ফোটাতে রেডি আছি। ওই জন্য মুসলমান কারোর বিরুদ্ধে এখন কাঠি দেবো না, নিজের রাস্তায় নিজে তেল দেবো, নিজের চরকায় তেল দেবো, কিভাবে নিজেরাই বাঁচবো এটা দেখবো। আজকের আলেম ওলামারা ফতোয়া দিয়ে দিয়ে কেন হুজুর রাজনীতি করবে, কেন তারা যাবে, এই ফতোয়া দিয়ে দিয়ে সমাজটা ক্ষয় করে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক রাস্তা দেখার সুযোগ করে দিয়েছেন এবং সমাজকে পরিবর্তন করার একটা সুযোগ এসেছে, চোখ খোলার সুযোগ দিয়েছে। একদিন মুসলমান পিছিয়ে ছিল, এখন আমাদের চোখটা খুলেছে। এখন আর কারোর গোলামি করব না, মহান রবের গোলামি করব, যুদ্ধের ময়দানে নামবো, আল্লাহ আমাদের বিজয় দেবেন। জোরে বলেন না ইনশাআল্লাহ।
ছোট্ট বাচ্চাটা যখন বলেছিলেন, বাদশা নামদার আপনার হাদিয়ার কথাটা বলুন, বাদশা তখন বলেছিলেন, এ বাবা ছেলে শুনে রেখে দাও, আমার হাদিয়াটা হলো আমি প্রতিনিয়ত রাসূলুল্লাহর শানে 5000 বার করে দরুদ শরীফটা পড়ি। হঠাৎ করে আমি কাজের ফাঁকে হঠাৎ করে আমি একটু ব্যস্ততা হয়ে যাওয়ার কারণে আজ এক সপ্তাহ হয়ে গেছে আমি রাসূলুল্লাহর শানে কোনো দরুদ পাঠাতে পারি নাই। সেই জন্য রাসূলুল্লাহ তোমাকে দিয়ে আমি বাদশা আমাকে সতর্ক করে দিল। বলেন সুবহানাল্লাহ।
তাহলে দরুদ যে কবুল হয়েছে কিনা সেটা বাচ্চাকে দিয়ে সতর্ক করেছে। এই যে আমরা নামাজ পড়ি, এখন কি মাস চলছে?
শাওয়াল মাস চলছে। যারা রমজানের একটি মাস রোজা রেখেছে এবং শাওয়ালের 6টি রোজা রাখে, আল্লাহ রাসূল বলেন তারা সারা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাদের নামে আমলে দেন। বলেন না সুবহানাল্লাহ।
সারা বছর রোজা রাখার সব আল্লাহ নামে আমলে দেবেন। শুধু 6টি রোজা রাখলে, আপনি 6টি যে রোজা রাখবেন আল্লাহ কিন্তু তাদের দ্বারা রাখবেন। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, যিনি একজন গ্রন্থের প্রণেতা, জানার কিতাব না বললে আলেমরা আলেমই হতে পারবে না, মাওলানারা সার্টিফিকেটই পাবে না। সুতরাং এই আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির কাছে একটা যুবক গিয়ে বলছে, হুজুর আমি যে নামাজ পড়েছি আমি কিভাবে বুঝবো আমার নামাজ কবুল হয়েছে? আমি যে রোজা রেখেছি কিভাবে বুঝবো আমার রোজা কবুল হয়েছে? তারপর তো আমার উৎসাহিত লাগবে, ভালো লাগবে নামাজ পড়তে, রোজা রাখতে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, বাবা ছেলে, তুমি কি দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলে গতকাল? তা নাকি তাকে বলছে, বাবা ছেলে, তুমি কি দুপুরবেলা সকালবেলা খাওয়া দাওয়া করেছো? যুবক ছেলেটা বললেন, হযরত আমি সকালবেলা খেয়েছি, শুধু খাইনি, আমি সাধ্য মতো খেয়েছি, পেট ভরে খেয়েছি, এতটাই খেয়েছি যে অতিরিক্ত খেয়ে ফেলেছি। হুজুর বললেন, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা ছেলে, তুমি সকালবেলা এত খাওয়া খেয়েছো, তুমি কি আবার দুপুরবেলা খেয়েছিলে? বলে, হ্যাঁ হুজুর, আমি দুপুরবেলা আবারও খেয়েছি, পেট ভরে খেয়েছি।
হযরত আশরাফ আলী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, এ বাবা ছেলে, তুমি তো সকালবেলা পেট ভরে খেয়েছো, তারপরে তোমাকে আর দুপুরবেলা খাওয়া লাগবে না, কিন্তু তুমি কেন দুপুরবেলা খেলে? যুবক ছেলেটি বলেছিলেন, হযরত বেয়াদবি নেবেন না, আমি সকালবেলা পেট ভরে খেয়েছি, কিন্তু দুপুর হওয়ার আগ পর্যন্ত আমি চলাফেরা করতে করতে হজম হয়ে গেছে, দুপুরবেলা পুনরায় খেতে মন চেয়েছে, ক্ষুধা পেয়েছে, আমি দুপুরবেলা পুনরায় খেয়ে নিলাম, পেট ভরেই খেয়ে নিলাম। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি আবার যুবককে জিজ্ঞাসা করেছিলেন, যুবক তুমি কি রাতের বেলা আবারও খেয়েছিলে? কারণ তুমি তো দুপুর বেলা পেট ভরে খাওয়া দাওয়া করেছো। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি যুবককে যখন বলেছিলেন, যুবক তুমি দুপুর বেলা তো পেট ভরে খেয়েছো, তুমি কি রাতের বেলা আবারও খেয়েছো? ওই সময় যুবক বলেছিলেন, হযরত বেয়াদবি নেবেন না, আমি দুপুর বেলা খাওয়ার পরে আমি ঘুমিয়েছিলাম, একটু চলাফেরা করেছি, এশার নামাজের পরে আবারও আমার ক্ষুধা লেগে গেছে, আবারও আমার খিদা লেগে গেছে, আবারও আমি খেয়ে নিয়েছি। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, এ যুবক তুমি সকালবেলা খেলে পেট ভরে, তোমার দুপুরের আগে হজম হয়ে গেছে, আবার তোমার খেতে মন চেয়েছে। এ যুবক তুমি দুপুরবেলা খেয়েছো পেট ভরে, আবারও তোমার সন্ধ্যার বেলা তোমার খেতে মন চেয়েছে, এর ভিতরে যা কিছু খেয়েছো সব হজম হয়ে গেছে।
আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি যুবককে বোঝাচ্ছেন, যুবক তুমি সকালবেলা দুপুরবেলা খেয়েছো, রাত্রের বেলা খেয়েছো, অথচ যখন তুমি খেয়েছো পেট ভরিয়ে খেয়েছো, কিন্তু পরে রক্তে গিয়ে তোমার খেতে মন চেয়েছে। এর মনে হলো তোমার বিস্কানে সবকিছু হজম হয়ে গিয়েছে। একটা মানুষ যদি সকালবেলা পেট ভরে খায়, তার যদি হজম না হয়, সে কি 12টার পরে খেতে পারবে বলে মনে হয়? বদহজম হবে, কষ্ট হবে, কখনো খাবে না। একটা মানুষ দুপুরবেলা যদি ভর পেট খায়, অনেক মানুষ রাত্রেবেলা খেতেই পারে না, তার মানে তার হজম হয়নি। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ যুবক, তুমি যখন ফজরের নামাজটা আদায় করবে আর জোহরের নামাজ যখন আসবে, জোহরের আযান যখন হয়ে যাবে, তোমার মনটা যদি চায় জোহরের আযান হয়ে গেছে নামাজে যেতে হবে, এ যুবক, তার মানে তোমার বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন ফজরের নামাজটা তোমার কবুল করে নিয়েছে, সেই জন্য জোহরের নামাজে তোমার যাওয়ার মনটা চেয়েছে। বলেন সুবহানাল্লাহ। এ যুবক, তুমি জোহরের নামাজ আদায় করেছো, এ যুবক তুমি আসরের নামাজ আদায় করেছো, মাগরিবের আজান হয়ে গেল, তুমি বাজারে বসে আছো, মাঠে আছো, এ যুবক তোমার মনটা চেয়েছে মাগরিবের আজান হয়ে গেছে, না না আর কাজ করলে চলবে না, দোকানে থাকলে চলবে না, আমাকে নামাজে যেতে হবে। এ যুবক, এর মানে হলো তুমি যে আসরের নামাজটা পড়ে এই সময়টা তুমি কর্মে ব্যস্ত ছিলে, মাগরিবের আজান হলো, তোমার দিলে চেয়েছে, মনে চেয়েছে নামাজে যাব, এ যুবক তার মানে তোমার আসরের নামাজটা মহান আল্লাহ কবুল করে নিয়েছে বলে তুমি পুনরায় মাগরিবের নামাজটা আদায় করতে পেরেছো। বলেন সুবহানাল্লাহ। বান্দা যখন রমজানের রোজা রাখার পরে শাওয়ালের 6টি রোজা রাখতে সক্ষম হয়, আল্লাহর বান্দা হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলে, আল্লাহর যে বান্দাটা এক মাস রোজা রাখলো, রমজানের রোজার পরে শাওয়ালের 6টি রোজা রাখলো, আমি আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলি, ওই ব্যক্তিটার এক মাসের রোজা আল্লাহ কবুল করে নিয়েছে বলে মহান আল্লাহ তাকে শাওয়াল মাসের 6টি রোজা রাখার তৌফিক দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
তাহলে শাওয়ালের 6টি রোজা রাখবো তো ইনশাআল্লাহ, রাখবো তো ইনশাআল্লাহ। শাওয়ালের 6টি রোজা এমন একটা রোজা যে একটা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ দেন।
শরিয়াতে 1 থেকে 9 পর্যন্ত, 9 বলতে কোনো কিছু নাই। আপনি যদি একটা ভালো কাজ করেন, আল্লাহ রাব্বুল আলামিন সেটা 1 2 থেকে ধরে না, সরাসরি 10 থেকে লিখতে লাগে, 10 থেকে শুরু করেন। একটা ভালো কাজ করবেন তো 10 গুণ নেকি দেবেন। সুতরাং আপনি এক মাস রোজা রেখেছেন, এক মাসের ভিতরে 30টা রোজা পেয়েছেন, 29টা হলেও এটা শরিয়াতের পরিভাষায় এক মাস, কারণ আরবি কখনো 29 কখনো 30। সুতরাং এটাও এক মাস আমরা রোজা রেখেছি। আপনি 30 দিনকে যদি 10 দিয়ে গুণ করেন তাহলে কত হয়? 3 10কে 30, 300 দিন রোজা রেখেছে। আর 365 দিনের ভিতরে 5টা দিন রোজা রাখা হারাম। এদিকে আপনি 6টা রোজা রেখেছেন, 6 10কে 60। রাসূলুল্লাহ বললেন এই 6টি রোজা রাখার কারণে ওই বান্দাটা পুরো 365 দিন রোজা রাখার সওয়াব, যেহেতু 5টা দিন হারাম বলে 360 দিন মানে এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তার নামে আমলে লিখে দেবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে হবে না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিয়েছেন, আর আমরা সেটা কঠিন করে বসে আছি। এক মাস রোজা রাখতে পারে মুসলমানেরা, 29টা রোজার পরে 28টা তারাবি হয়ে যাওয়ার পরে তারা ঈদের জন্য চারিদিকে ফোন করে, দেখো 29টার পর মানে ঈদ হয় কিনা, এই চিন্তায় ব্যস্ত হয়ে যায়। কিন্তু না, চাঁদ কখনো কোনো দেশে দলিল হয় না। চাঁদের দলিল, ঈদের দলিল হলো চাঁদ দেখে ঈদ রাখা। কিন্তু মুসলমান চিন্তা করে যে আরব ঈদ হয়ে গেছে মানে আমাদের ঈদ হবে। এই যে চিন্তাটা, এটাও কিন্তু কোরআন হাদিসের বাইরের চিন্তা, এটা কোরআন হাদিসের মতভেদ চিন্তা নাই। কোরআন হাদিসের চিন্তা হলো চাঁদ দেখবে ঈদ রাখবে। ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সুবর্ণ সুযোগ দিয়েছে, আমরা প্রত্যেকেই এই শাওয়ালের 6টি রোজা রাখার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের রাখার তৌফিক দান করে, বলেন আল্লাহুম্মা আমিন।